তার আগের সরকার আমরা আসিলাম, ভালো আছিলাম। উনিশ বছরের ভিতরে এরকম ইতিহাসে কোনো সময় হয় নাই। ভাই, আগে মোটামুটি ভালোই আছিলাম ভাই, রিক্সা চালায় মোটামুটি ডেলি দৈনিক পনেরোশো ষোলোশো সতেরোশো টাকা কামাইছি। গাড়ি জমা জমা দিয়া দৈনিক হাজার বারোশো টাকা আমি বাড়িতে দিয়া পাঠাইছিলাম, হাজার বারোশো টাকা দৈনিক দিয়া পাঠাইতে পারতাম। আজকে দুর্গতি হওয়ার পরের থেকে দেশে আজকে দুই তিন মাস ধরে আমরা অনেক সমস্যা গতিতে বাস করতেছি। আমাদের রাস্তায় অটো উঠটা, অটোগুলো হওয়ার পরের থেকে আমরা রাস্তায় হওয়ার বর্তমান দুই তিন মাস ধরে আজকে আমরা অনেক অসুবিধায় ভোগ করতেছি। রাস্তায় খেপ নাই, রাস্তায় সবই অটোর আশায় মানুষ বসে থাকে, তারা অটো আসলে অটোতে যায়। আমাকে এই যে পায়ের গাড়ি, আমরা লক্ষ লক্ষ পায়ের গাড়ির শ্রমিক ভাইয়েরা এরা আসি যে তাদের কি অবস্থা হইব এটা তো আমাদেরকে খবর লওয়ার মতন কোনো লোক নাই। বাড়িতে আজকে আমি দুই মাস, এর ভিতরে এক মাস ধরে আমি যোগাযোগ করতেছি না, এক মাস ধরে যোগাযোগ করি না। বাড়িতে দিলি তো ওই যে ফোন দিলেই কিস্তির টাকা চায়, বাচ্চা আছে পাঁচজন, আমার পাঁচটা ছেলে, তাদের লিয়ে আগে এক সময় ভালো চলছি। এখন আমার আজকে এক মাস ধরে আমি পাঁচটা ছেলেরও খবর লইতে পারতাছি না, বাড়িরও খবর লইতে পারতাছি না। যে দৈনিক আমি কামাই করি মনে হয় কি তিনটে চারশো টাকা, গাড়ির জমা বাদ বিল দিয়ে আমি হাই হমান পঞ্চাশ একশো দেড়শো টাকা থাকে, সকালবেলা নাস্তা খাই হাই হমান ভাবে চলতেছি। এইভাবে আমাকে দিনগুলো যাইতাছে। এখন তো আমার যে পাঁচটা ছেলে মেয়ে লেখাপড়া তো শুরু করা সবকিছু আমার মনে করেন কি আমি অনেক অসুবিধায় আছি বলার মতন না। তার আগের সরকার আমরা আসিলাম, ভালো আছিলাম, তারা অটো চলতে দেয় নাই, অটো রাস্তার মেন রাস্তায় উঠতে দেয় নাই, তারা গল্লিতে চলছে, এলাকায় চলছে, হেরাও সুন্দর চলছে, আমরাও চলছি। বর্তমান আমাকে পায়ে রিক্সা দিয়ে আমরা ভাই রাস্তায় ওঠার কারণে আমরা তো এখন কিছুই করতে পারতাছি না। সারাদিন খালি যাত্রীর দিকে চায়া থাকি, মানুষ পাশে আইসা খাড়ায় থাকে, খাড়ায় দেয় নিচের দিকে তাকায় দেখে অটো ব্যাটারি আছে নাকি, যখনই দেখে অটো ব্যাটারি নাই তখন আর আমাকে লগে কথা কয় না, চুপচাপ খাড়ায় থাকে। একটা অটো আইলে হঠাৎ করে ডাক দিয়ে লয়ে জায়গা। আড়াইটার থেকে রুজি হইলো আমার একশো সত্তর টাকা, এ দিয়ে আমি কি আমার ভালো বাচ্চা।